Hello guys and welcome back to my channel. It's me Agukat once again, and guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার চাষকৃত আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস। অনেক দিন হয়েছে আপনাদের সাথে এটা শেয়ার করা হয় না। দেখেন একটা ঘাস আট থেকে দশ ফিট উচ্চতা আছে। এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে, যা আপনারা নিয়ে চাষ করলে অবশ্যই লাভবান হবেন। দেখেন চারা মিস হওয়ার সম্ভাবনা খুব কম। এই দেখেন মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। এই ধরনের ঘাসগুলো আপনারা যদি চাষ করেন একশো পার্সেন্ট জার্মিনেশন আসবে ইনশাল্লাহ। দেখেন আমি অনেকদিন হয়েছে চাষ করছি এবং বিক্রি করতেছি। যেহেতু আপনারা ইতিপূর্বে দেখছেন আমার বিশাল বড় একটা প্রজেক্টে চাষ করা ছিল, তো সেখান থেকেই ডেলিভারি দিতেছি। তো আপনারা চাইলে এ ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন আপনাদেরকে তো ইতিপূর্বে বলছি, দেখাই নাই, কিন্তু এখন দেখেন কি মোটা গ্যান্ডারির মতো প্রত্যেকটা ঘাস গ্যান্ডারির মতো মোটা গুয়াতেমালা ঘাস। এবং দেখেন এই ঘাসগুলো মিস হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু যেটা আর কি কচি নরম ওই চারাটা মিস হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যারা এই গুয়াতেমালা ফাইভ জি ঘাস চাষ নিয়ে আগ্রহ আছে, আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। এই গুয়াতেমালা ফাইভ জি ঘাস পর্যাপ্ত পরিমাণ কাটিং আছে আমার কাছে, তো সারা বাংলাদেশেই ডেলিভারি দিব। এটা আর কি চাষ পদ্ধতিটা আপনার যে কোনো মাটিতে, বিশেষ করে উঁচা মাটিতে চাষ দিবেন। চাষ দেওয়ার পরে মাটিটা ঝুরঝুরা করবেন, একবার গুঁড়া করবেন, জৈব সার মিক্স করে তারপরে এই ঘাসটা চাষ করতে হবে, তাহলে আপনি সর্বোচ্চ মানের ফলন পাবেন। দেখেন এগুলো আমরা কাটছি, কাইটা বিক্রি করছি। এই যে দূর থেকে দেখা যায় মনে হয় যে গ্যান্ডারি, কিন্তু আসলে এটা আমেরিকান ফাইভ জি একটা ঘাস গুয়াতেমালা। আমার এই যে গুয়াতেমালার সাথে স্মার্ট নিপিয়ার চাষ করা ছিল, যা আমি ইতিপূর্বে কাইটা নিছি। এই গুয়াতেমালা কাটা হবে, এরপর আবার গোড়া মাটি দেবো, আবার নতুন করে হবে। তো ব্যস্ততার কারণে হইতেছে না, যেহেতু এখন সিজন। দেখেন মনে হয় যে এখানে গ্যান্ডারি। আর যারা খামার সেক্টরে জড়িত তারা তো সবাই চিনেন সেই কাঙ্ক্ষিত গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো দেখেন আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তো আজকের মতোই এখানে বিদায়, আল্লাহ হাফেজ।